হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। এখন বাজে হচ্ছে আড়াইটা।
বন্ধুরা, আমি একটা ভিডিওতে সম্পূর্ণটা দিতে পারিনি, তো আর একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো উপরে হচ্ছে কাজ এখনও হচ্ছে। এখন বাজে কয়টা? এখন বাজে হচ্ছে আড়াইটা বাজে। এখন টিন লাগাচ্ছে উপরে। চলো দেখাচ্ছি তোমাদের। বন্ধুরা, এই টিন লাগায় চলে গেছে। আজকে এরকম আমার চতুর্দিকে হালাত। দেখো, এই টিন লাগানো কমপ্লিট। আর এই জায়গাটা লাগাতে পারলো না, এই জায়গাটা লাগাতেও পারলো না, মানে ওই কাঠ ছিল না তার জন্য লাগাতে পারলো না। যারা নাকি এইখানে যে এসে লাগাবে, এখান দিয়ে হচ্ছে কি বলে জ্বালানি লাগাবে, তখন এই টিনটা লাগা দিবে। এই দেখো আমার ঘরের হালাত দেখবে, এই দেখো কি বলবো আর। এখন আমি লাইট লাগাবো, ই লাগাবো। এই দেখো কি অবস্থা, কি অবস্থা, প্রচুর খারাপ। ওই যে চোখের নিচে ঢুকাইছি সব জিনিস, উপর থেকে নিচে ঢুকাই দিছি, ওইদিকে ঢুকাই দিছি। আর এই রুমের অবস্থা দেখো, টানা হচ্ছে কাবাড়িখানা বলবে না কি বলবে বলো, যেটাই বলার বলে দিও। কেমন লাগছে রুমটা একটু কমেন্ট করে জানাও তো, রুমটা কেমন লাগছে, কাবাড়িখানা না জঙ্গলখানা? দেখছো কি অবস্থা আমার, এগুলা সব মিলাতে লাগবে। এই দেখো দেখো দেখো। ঠিক আছে বন্ধুরা, এগুলো একটু মানে একবারে কমপ্লিট করে কমপ্লিট করে তারপরে ই করি।
কমপ্লিট করতে থাকি, ঠিক আছে? চলো। এই যে এতক্ষণে এই এখন বাজে কটা, সাড়ে পাঁচটা বাজে। এখন এই যে বিছানা মিলাইলাম, এই বিছানাটা একটু চেঞ্জ করলাম, রুমটাকে একটু চেঞ্জ করা হলো। এই টেবিলটা এখানে নিয়ে আসলাম, আর ছোট বেডটা এখানে নিলাম, এইভাবে করলাম আর কি। বড় বেডের সাথে মানে ছোট বেডটা মিলালাম। এই সাড়ে পাঁচটা বাজে, এখন অবধি চান করিনি, চান করবো। আর বাইরে অন্ধকার, ওই যে দেখো খালি লাইট গেলে দেখা যাচ্ছে। তো পর্দা খুলে নিছি ঘরের, ওগুলা ধুইতে লাগবে। আর এই রুমের অবস্থা এখন অবধি, এই যে মেয়ে এখানে এই যে টেবিল গুটাইলো, এই যে সাড়ে পাঁচটা বাজে, দেখো ঘড়িটাও টানানো হয়নি। এই দেখো ঘরের অবস্থা এখন অবধি এই অবধি আছে আর কি। এগুলো এখন গুটাবো, তারপরে ঘর পরিষ্কার করবো। এই যে ঝাঁটা সব রাখছি এখানে, জল আসে নাই, জল আসবে, বাসনপত্র ধুবো, চান করবো ঝাড়টার দিয়ে। আজকে কয়টা বাজবে ভগবানই জানে একমাত্র। ঠিক আছে, তোমাদের সাথে এই রুমটা পরিষ্কার করে তারপরে আসছি, কারণ এইটা তো হয়ে গেল, এখন ওইটা। ঠিক আছে, পরে আসছি তোমাদের সাথে। বন্ধুরা আমার সব কাজ কমপ্লিট, কমপ্লিট করে আমি চান করে চলে আসলাম। আর মেয়ের প্রচণ্ড খিদা পাই গেছে, ওইখানে ম্যাগি বানায় খাইলো, খাওয়া হয়ে গেছে। আর এই পাশে আমার আজকে মুছতে পারলাম না জানো তো, এই মানে শরীরটা আর দিচ্ছিল না, তো খালি ঝাড় দিয়ে রাখছি, কালকে মুছবো। আজকে ঝাড় দিয়ে একদম সব মানে এইদিকে একবারে, আর ওগুলা সব ধোয়ার জন্য জামা কাপড় আগেরও কিছু ছিল, আজকেও কিছু বেরোইলো, ধুলা টুলা লাগছে তো, তো কিছু কিছু জিনিস বেড কাভার টাভার হাবি যাবি এগুলা সব মানে করলাম। আর চান করে চলে আসলাম। এখন খাবার কি বানাবো বুঝতে পারছি না আমি, খিদা পাই গেছে। দেখি খাবার কিছু হালকা পাতলা খাবো, কারণ সাড়ে ছটা বাজে, এত তাড়াতাড়ি তো আর রাত্রের ডিনার করা যাবে না, তাই না? তো এখন কোনো কিছু হালকা পাতলা খাবো, খাওয়া দাওয়া করে তারপরে মানে রাত্রের খাবারের জন্য ব্যবস্থা করব। মানে আজকে দিনটা যা গেল মানে ধারণার বাইরে। এরকম হুটহাট কেউ মানে বলে বলো তো, ভাড়া ঘর থাকলে কি আর তোমার নিজস্ব ঘর থাকলে কি, হুটহাট এরকম মানে ঘর ভাঙ্গা একটা কাজের মধ্যে গেছো, ওরকম করে হয় বলো তো? মানে কাজে ঢুকছি, কাজ করছি, মিডিলে যদি এরকম মানে ফোন যায় যে তোমার ঘর ভাঙতে আসছে, তুমি তাড়াতাড়ি চলে আসো, তখন কেমন লাগে বলো তো? আমার আজকে মানে কি বলবো, সব জায়গা থেকে খালি ফোন আসছে, কি রে হলো, কখন আসবি তুই, মানে কে আসছে বাড়িতে। ওরা তো ভাবছে যে আমি মানে মিথ্যা কথা বলে তারপরে আসছি, এরকম ভাবছিল। তারপরে বললাম যে না, এরকম ঘর এই করতে আসছে। তো কয়জনের সবার কথা কি আর বিশ্বাস যায় বলো সব সময়।
আর বাইরের ব্যাপার, কাজ না করলে তো আর হবে না। তো আজকের দিনটা ছুটি গেল আমার, কালকের থেকে মানে আবার ঠিক মতো কাজ করতে হবে। আর এই শার্টটা অনেক দিন থেকে ঘরে ছিল, পরি না কখনো। তো আজকে ভাবলাম যে মানে এখন চান করছি, হুটোপাটির মধ্যে কী পরবো বুঝতে পারছিলাম না, তো এটাই পরে নিলাম। কেমন লাগছে কমেন্ট করে জানায় তো, শার্টটা ভালো লাগছে কিনা। শার্ট আর এই যে চুড়িদারের প্যান্ট পরছি, চুড়িদারের প্যান্টের সাথে মানে শার্টটা লাগালাম। তো ঠিক আছে, তোমাদের সাথে পরে আসছি, ঠিক আছে বন্ধুরা। এই আমাদের ডিনার হচ্ছে, মেয়ে হলো চিনি দিয়ে আর হলো চিরা দিয়ে খাবে রাত্রেবেলা, ও অন্য কোনো কিছু খাবে না বললো। আর আমি মুড়ি দিয়ে আর অল্প একটু ভাত ছিল সেটা দিয়ে নিলাম। আর এই যে সবজি, দুপুরে সকালবেলা যা সবজি ছিল এগুলা দিয়েই এখন খাওয়া দাওয়া করে নেব। শরীরটা না প্রচণ্ড খারাপ লাগছে, প্রচণ্ড টায়ার্ড আজকে। সারাটা দিন যে হারে ধকল গেল আমার, মানে বলার মতো না। তো মানে খাইতে যাচ্ছিলাম, ভাবছিলাম যে হালকা পাতলা কিছু খাই, পরে আবার মানে আর মানে ভালো লাগলো না। তো একটু ওই যে নিমকি নিয়ে বসছিলাম, ডাব্বা নিয়ে কয়েকটা নিমকি খেলাম বসে বসে। তারপরে আমি ভাবলাম যে না, সাতটা যেহেতু বেজে গেছে, এখন আর মানে ইচ্ছা করছে না যে মানে বসে থাকতে, চোখ ভাঙে আসতেছে। তো একবারে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। আর মানে এত টায়ার্ড হয়ে গেছে না সারাদিনে, কি বলবো। আর মেয়ে ওই যে বলতেছে শরীরটা বলে বেশি ভালো লাগতেছে না, কারণ আজকে ওকে আমি স্কুলে দিয়ে আসছি কিন্তু আনতে তো যাইনি। ও ভারী ব্যাগটা বুকে নিয়ে আসছে, তো ওর এই যে এগুলা আছে না, এগুলা ব্যথা করে, ভারী তো প্রচুর। তো ওই ব্যাগ নিয়ে আসছে রোদ্রের মধ্যে। আর আমরা তো সারাদিন আজকে রোদ্রের মধ্যে উপরে নিচে উপরে নিচে, আর এই ঘরের মানে যে হারে মানে ধুলাবালি, ওগুলা কাজ করতে করতে আমার আজকে বারোটা বেজে গেছে। তো ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং subscribe. Tata, bye bye, good night.